তোমাদের অবশ্যই ঘরে রাখতে হবে। বেসিক্যালি এই বর্ষাকালে তো রাখতেই হবে, কারণ গাছে এই সময় ব্যাকটেরিয়াল এফেক্ট দেখা দেয়, ফাঙ্গাস এফেক্ট দেখা দেয়, তাই তখন তোমাকে এটা ব্যবহার করতে হবে। তবে এটা ব্যবহার করবে কখন, দিনের বেলায় না রাতের বেলায়, সেটা জেনে নাও। দেখো এই যে, নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই চলে এসেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা হলো তোমার গাছের স্বাস্থ্য ঠিক রাখার জন্য। স্বাস্থ্য কীভাবে তুমি ঠিক রাখতে পারবে? দেখো আমরা যেমন আমাদের শরীর খারাপ হলে একটু আধটু রোগ যখন হয় তখন আমরা নর্মাল ওষুধ খেয়ে নিই, কিন্তু যখন একটু রোগটা বাড়াবাড়ি হয়ে যায় তখন আমাদের অ্যান্টিবায়োটিক্স খেতে হয়। ঠিক সেই গাছেও আমাদের যখন রোগ বাড়াবাড়ি হয়ে যায় তখন আমাদের অ্যান্টিবায়োটিক্সের প্রয়োগ করতে হয়। কোন ধরনের অ্যান্টিবায়োটিক্স? দেখো প্লান্টোমাইসিন, ঠিক আছে। এই অ্যান্টিবায়োটিক্সটা যখন আমরা আমাদের গাছে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন আমরা এটাকে প্রয়োগ করি। এবারে তুমি বুঝবে কি করে যে তোমার গাছে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে? তোমাকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কিছু উদাহরণ দিয়ে দিই। যেমন ধরো তোমার কাগজি গাছ আছে, কাগজি গাছে দেখবে অনেক সময় পাতাতে মানে বা তোমার যে কাগজি ফলের মধ্যে লালচে লালচে একটা দাগ হয়, যেটাকে ক্যাঙ্কার রোগ বলা হয়। সেটা কিন্তু মূলত ফাঙ্গাসের জন্যে, ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখবে যে ওই ক্যাঙ্কারটা বাড়তে বাড়তে গোটা ফলটাই লাল হয়ে যাচ্ছে, ছোট থাকছে। সেক্ষেত্রে কিন্তু তুমি বুঝবে যে তোমার গাছে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে। অনেক সময় কাগজি গাছের দেখবে কাণ্ড ফেটে আঠা ঝরছে, ঠিক আছে, রসের মতন বেরোচ্ছে, সেটা কিন্তু হলো ভাইরাসের অ্যাট্যাক। কিন্তু যদি দেখছো পুরো গাছেই ফেটে ফেটে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেটা ব্যাকটেরিয়াল এফেক্ট। তো সেখানে বা বোগেনভেলিয়ার ক্ষেত্রে যেটা বলি, ধরো এই বর্ষাকালে দেখবে একটু বেশি বর্ষা হলে বোগেনভেলিয়ার পাতাগুলো পচে পচে যায়, সেটা কিন্তু ব্যাকটেরিয়াল এফেক্ট, ঠিক আছে। তাই সেই সব রোগের থেকে বাঁচতে আমাদের একসাথে ব্যবহার করতে হবে এই হাইড্রোজেন প্যারক্সাইড এবং প্লান্টোমাইসিন। এই দুটোকে যদি আমরা একত্রে মিশিয়ে গাছে স্প্রে করি তাহলে সেই ধরনের রোগগুলো আর আমাদের গাছে হবে না। তবে দেখো প্লান্টোমাইসিন নিয়ে প্রথমে আমি তোমাদের জানিয়ে দিই। প্লান্টোমাইসিন হলো একটা ব্যাকটেরিয়াল নাশক এবং ফাঙ্গিসাইডের দারুণ কাজ করে। তাই যদি তুমি দেখছো তোমার গাছে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, ধরো কোনো স্ট্রবেরি গাছের পাতাতে লাল লাল ফুটো ফুটো হয়ে গেছে, সেক্ষেত্রে যদি তুমি মানে এই প্ল্যান্টোমাইসিন আর সাফ একসাথে ভালো করে মিশিয়ে সেই জল গাছে যদি স্প্রে করো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমার গাছ সুস্থ হয়ে উঠছে। সেম বোগানভেলিয়ার ক্ষেত্রেও আমরা প্ল্যান্টোমাইসিন তখনই ব্যবহার করি যখন দেখি পাতা পচে যাচ্ছে, গাছের ক্লোরোসিস হয়েছে, গাছের গোড়া পচে গেছে, গাছটা ধরো হঠাৎ শুকিয়ে যাচ্ছে, দেখছো নেতিয়ে যাচ্ছে। ধরো তুমি টমেটো গাছ লাগিয়েছো, বেগুন গাছ লাগিয়েছো, দেখছো গাছটা সতেজ ছিল, হঠাৎ করে একদিন নেতিয়ে গেল, একদিন বৃষ্টি হলো, বৃষ্টির পরের দিন রোদ পেলো, গাছটা নেতিয়ে গেল। তার কারণ কিন্তু এগুলো হতে পারে ব্যাকটেরিয়াল এফেক্ট, মানে ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই প্ল্যান্টোমাইসিনকে ব্যবহার করবই। তাছাড়া আমরা নিজের গাছকে কোনোভাবেই যতই রুট ট্রিটমেন্ট করি, যতই ফাঙ্গিসাইড স্প্রে করি, গাছ সুস্থ হবে না। তাই আমরা যারা বাগানি, আমাদের ঘরে এই প্ল্যান্টোমাইসিন একটা ছোট্ট প্যাকেট এনে রাখা উচিত। দেখো এর দাম বেশি না, মোটামুটি এই ছোট পাউচটার দাম আমার মনে হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকা পড়েছে পঞ্চাশ গ্রামের প্যাকেটের, ঠিক আছে। এবারে এটা ব্যবহার করব কিভাবে? এক লিটার জলে এক গ্রাম দিয়ে আমরা পঁচিশ দিন অন্তর অন্তর একে গাছে স্প্রে করব। ঠিক যদি ওয়েদার ভালো থাকে, গাছ ভালো থাকে, এটা স্প্রে করলে গাছে তোমার কোনো ধরনের রোগ আসবে না, ঠিক আছে। কিন্তু যদি রোগ চলে আসে, যদি হঠাৎ গাছটা তোমার ঝিমিয়ে গেছে, তখন তুমি করবে কি, এক লিটার জলে এক গ্রাম plantomycin দেবে, এক এম এল হাইড্রোজেন প্যারক্সাইড দেবে, এক গ্রাম ভালো কপার জাতীয় কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ফাঙ্গিসাইড, যেটা ধরো তোমার ম্যানসার আছে, তারপর ব্লাইটক্স আছে, সেটাকে মেশাবে, আর এক গ্রাম দেবে হিউমিক অ্যাসিড। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে সেই জলের থেকে তিনশো এম এল গাছের গোড়াতে ঢেলে দেবে। এটা কতদিন পর পর করবে? যদি গাছ তোমার ঝিমিয়ে যায়, শুনে রাখো, যদি গাছ ঝিমিয়ে যাচ্ছে তখন কিন্তু তুমি তিন দিন পর পর এটাকে করবে। আর এই হাইড্রোজেন প্যারক্সাইড কী কাজে লাগে? হাইড্রোজেন প্যারক্সাইডও আমাদের ব্যাকটেরিয়া নাশক এবং ফাঙ্গাস নাশক। কারণ তোমরা দেখবে হসপিটালে অনেক সময় ড্রেসিং যখন হয়, এটা দিয়ে ড্রেসিং করা হয়। কারণ কি, এতে যে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে বের করে দেয়, ঠিক আছে। তাই আমরা যদি গাছে এটাকে মাসে একবার করে স্প্রে করতে পারি, তো আমাদের গাছও কিন্তু খুব সুন্দর থাকবে। কারণ হাইড্রোজেন প্যারক্সাইডে দেওয়া আছে, কম্পোজিশন আছে এর এইচ টু ও টু, এখানে অক্সিজেনের একটা পরিমাণ আছে, মানে অণু মেশানো আছে। এবারে আমরা তো জল দিচ্ছি, জলের সাথে যখন আমরা এক্সট্রা করে একটা অক্সিজেনের অণু দেবো গাছে, তাহলে কিন্তু সেটা আরও গাছটাকে ত্বরান্বিত করবে, হাসি খুশিতে ভরিয়ে রাখবে।
তবে বেশি ব্যবহার করবে না, এটাকেও ওই কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর এক লিটার জলে হাফ এম এল বা এক এম এল দিয়ে সমস্ত গাছে স্প্রে করে দিতে পারো, ঠিক আছে। আর প্ল্যান্টোমাইসিন নিয়ে যেটা বললাম, তোমাদের অবশ্যই ঘরে রাখতে হবে। বেসিক্যালি এই বর্ষাকালে তো রাখতেই হবে, কারণ গাছে এই সময় ব্যাকটেরিয়াল এফেক্ট দেখা দেয়, ফাঙ্গাস এফেক্ট দেখা দেয়, তাই তখন তোমাকে এটা ব্যবহার করতে হবে। তবে এটা ব্যবহার করবে কখন, দিনের বেলায় না রাতের বেলায়, সেটা জেনে নাও। দেখো এই যে ওষুধটা, এই ওষুধটা দিনে মানে প্রখর রোদে অতটা কাজ করে না, তাই আমাদের করতে হবে কি, সন্ধ্যেবেলায় করতে হবে। ঠিক উল্টোটা আমরা কিন্তু শীতকালে একে দিনের বেলায় করব, রাতের বেলায় করবো না, কারণ শীতকালে শিশির অনেক সময় পড়ে, তো রাতে যদি করি তো সেটা গাছের পাতা থেকে ধুয়ে চলে যেতে পারে। তাই শীতকালে আমরা সকালে করব, গ্রীষ্মকালে করলে আমরা সন্ধ্যের পর করব। আচ্ছা, এটা যদি আমরা গাছে স্প্রে করি সেটা কি আমাদের ইনটেকযোগ্য, মানে আমরা কি খেতে পারি? এটা এক ধরনের ওষুধ, তাই আমি বলবো দেখো এখানে কিন্তু গ্রিন দেওয়া আছে, ঠিক আছে, মানে এটা সেফ, যদিও সেফ তাও আমরা বলবো যে এটা স্প্রে করা সাত থেকে দশ দিন পর তুমি যদি কোনো ফসলে মানে স্প্রে করছো, ধরো স্ট্রবেরিতে করছো বা লেবু গাছে করছো, সেটা সাত থেকে দশ দিন পর এটাকে কিন্তু ব্যবহার করবে। যদি লাল থাকতো তাহলে কখনোই এটা সেফ নয়, কিন্তু যেহেতু গ্রিন আছে এটা সেফ। এই ভিডিওতে এত দূরই। যদি ভিডিওটা ভালো লাগে, কিছু ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।